আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করব করব করে কাজ করতে করতে ভুলেই গেছি। অনেক কষ্ট করে সেই জুরাইন বাজার থেকে বড় চেয়ে পাঙ্গাস মাছের একটি পেটি নিয়ে আসছিলাম। আজকে আমি সেই মাছগুলো কেটে নিয়েছি এবং কয়েকটা ভাজাও রীতিমতো হয়ে গেছে। তারপরে মনে হলো আরে আমি তো ভিডিওই করিনি। যাই হোক, এর আগে ভিডিও করেছি যে মাছটার বেশ তেল বের হয়েছে, তেল এবং ডিম সেগুলো দিয়ে বড়া করেছি। আমি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আমি আজকে এই মাছটা একটা স্পেশাল ভুনা তৈরি করব। তার জন্য এখানে আমি পেঁয়াজ কুচি, আদা এবং রসুন এবং গরম মসলা, এলাচ দারচিনি নিয়ে ব্লেন্ডার করে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি জিরার গুঁড়ো, হলুদ গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো, লবণ, ধনে পাতা, লাল কাঁচা লঙ্কা, তেজপাতা। যখন নাকি আমি এই মাছগুলো ভেজেছি দেখেন হলুদ, লবণ, শুকনো লঙ্কা ও তেল মাখিয়ে নিয়েছি। তেল মাখলে মাছটা ফুটে কম, তার জন্য তেল মাখিয়ে নিয়েছি। আমাদের এই কড়াইটার মধ্যে মাছ ভাজতে খুব ভালো লাগে, একদমই আপনার গিয়ে লাগে না। বেশ অনেক পুরনো কড়াই, আমার ঠাম্মিরও, আমার মারও আগে ঠাম্মিরও ব্যবহার করেছে আর কি। মাছ এখন এপিঠ ভাজা হয়ে গেছে, উল্টে নিচ্ছি। দেখেন তেল মাখিয়ে নেওয়াতে মাছটা কিন্তু একদমই ফোটেনি, আপনাদেরকে দেখিয়েও দিলাম। দিয়ে দিচ্ছি তেজপাতা ও ব্লেন্ডার করা পেঁয়াজ, রসুন, আদা, গরম মসলা। ভালো করে এগুলো কষিয়ে নিচ্ছি। আমরা এখন ধনে পাতাটা দিয়ে দিচ্ছি, কারণ ধনে পাতাটা একটু হালকা কষানো হবে। এখন আমরা একটু জলও দিয়ে দেব। গুলোতে এত তেল ছিল, সাইড দিয়েও তেল বের হয়ে গেছে। এখন আমরা এটাতে মাছগুলো দিয়ে দিচ্ছি। এখন আমরা উপর দিয়ে গরম মসলা ছিটিয়ে দিয়ে দিলাম। আমাদের বলক যেহেতু চলে আসছে, আমরা একটুখানি ঝোলটাকে শুকিয়ে নামিয়ে নেব। গরম মসলা দেওয়া হয়ে গেল। এখন এই যে দেখেন ঝোলটাও টেনে আসছে, আমরা একটু পরে নামিয়ে নেব। কি দারুণ হয়ে গেছে, গন্ধটাও কিন্তু খুব ভালো বের হয়েছে। আমাদের একদম হয়ে গেছে, আমরা এখন নামিয়ে নিচ্ছি। আহ, কি দারুণ মাছের পিসটা, কি সেই বড়। আমরা কিন্তু ছাদ বাগানে দেখেন অনেক গাছ লাগাই, সবসময় দেখিয়ে থাকি। এই যে আজকে ক্যাপসিকাম হয়েছে, আমাদের দিদিভাই কিন্তু গাছের থেকে মরিচ পাড়াও শুরু করেছে। দেখেন এই যে তখনও দেখালো কতগুলো মরিচ পেড়ে নিয়ে গেছে, এই যে এখনও মরিচ পেড়ে নিল। এই যে দেখেন আমাদের কাছে কতগুলো লঙ্কা সবুজ, দেখেন এরকম আপনারাও কিন্তু অবশ্যই খাবেন, নিজের গাছের ইগুলো ভালো লাগবে। এখন আমরা এই কাঁচা লঙ্কা তরকারিতে দেব।
দিদিভাই এখন লঙ্কাগুলো তরকারিতে দিয়ে দিচ্ছে। দেখেন কি দারুণ লাগছে, ইয়ামি ইয়ামি। আপনারা কিন্তু অবশ্যই এরকম করে তৈরি করে খেয়ে বলবেন কেমন হয়েছে। আমাদের আজকের রেসিপি হচ্ছে এই পাঙ্গাস মাছের ভুনা, কচু শাক, মুসুরের ডাল এবং লেবু কাঁচা লঙ্কা। খুব মানে অল্প সময়ে করতে হয়েছে, কারণ এর থেকে বেশি করাটা একটু আজকে কষ্টকর ছিল। আপনারা কিন্তু অবশ্যই এরকম করে তৈরি করে খাবেন এবং জানাবেন কেমন হয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার। ইয়ামি আমি দেখেন মাছের মানে গাদাটার সাইজ কি, তার মানে মাছটা কত বড় হতে পারে। এই যে আমার বর বসে গেছে খেতে, খেয়ে বলবে কেমন হয়েছে।
সেই সেই অসম।
Awesome, thank you. আপনারাও কিন্তু অবশ্যই তৈরি করে খেয়ে বলবেন কেমন হয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।